The United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela.
মধ্যরাতের হানা। ভেনেজুয়েলার নির্বাচিত প্রেসিডেন্টকে বন্দি বানিয়ে উড়িয়ে নিয়ে গেল মার্কিন হেলিকপ্টার। প্রায় ২৪ বছর আগের এমনই এক রাতের সাক্ষী ছিল ভেনেজুয়েলা। বন্দী হয়েছিলেন সেদেশের আরও এক নির্বাচিত প্রেসিডেন্ট, মার্কিন সেনা নয়। মাদুরোর পূর্বসূরি তাঁর রাজনৈতিক গুরু উগো চাভেসকে বন্দী করেছিলেন ভেনেজুয়েলার বিদ্রোহী সেনারা। সেই অভ্যুত্থানেও নাম জড়িয়েছিল আমেরিকার। সেবারও আলোচনার কেন্দ্রে ছিল ভেনেজুয়েলার তেলের ভান্ডার। ১৯৯৯ সালে বিপুল জনসমর্থন পেয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হন Hugo Chavez. ২০০১-এ দ্বিতীয়বার। তবে সমাজের একাংশের কাছে চাভেজের জনপ্রিয়তা কমছিল। দেশের বড় ব্যবসায়ী এবং মিডিয়া ব্যারনেরা চাভেজকে একনায়ক বলে বিরোধিতায় নেমেছিলেন। ২০০২ সালের ১১ এপ্রিল বিশাল Chavez বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে রাজধানী কারাকাসের রাজপথ। প্রেসিডেন্টের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ভেনেজুয়েলার সেনাকর্তাদের একাংশ। ১১ ও ১২ এপ্রিল ভোররাতে মিরাফ্লোরেসে প্রেসিডেন্টের প্রাসাদে ঢুকে চাভেজকে বন্দী করেন বিদ্রোহী সেনারা। তাকে কারাকাসের বাইরে নিয়ে যাওয়া হয়। ১২ এপ্রিলেই নতুন সরকার পেয়েছিল ভেনেজুয়েলা। বিদ্রোহীরা প্রেসিডেন্টের আসনে বসিয়েছিলেন ব্যবসায়ী ও Chavez বিরোধী পেড্রো কারমোনাকে। আমেরিকার বুশ সরকার কারমোনা সরকারকে স্বীকৃতি দিতে দেরি করেনি। আমেরিকার মিডিয়াও চাভেজের পতনে উচ্ছ্বাস সামলে রাখতে পারেনি। ২০০২ সালে দুদিন বাদেই অবশ্য ক্ষমতায় ফিরেছিলেন Chavez. চাভেজকে ক্ষমতাচ্যুত করা সেই অভ্যুত্থানে নেপথ্যে মদত জোগানোর অভিযোগ উঠেছিল বুশের আমেরিকার বিরুদ্ধে। বুশ প্রশাসন সেই অভিযোগ মানতে চায়নি, তবে এটা স্বীকার করেছিল যে অভ্যুত্থানের কয়েকদিন আগেই পেড্রো কারমোনা সহ অন্যান্য Chavez বিরোধী নেতার সঙ্গে বৈঠক করেছিলেন মার্কিন আধিকারিকেরা। Chavez বিরোধী অভ্যুত্থানের পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগ উঠেছিল বুশের দক্ষিণ আমেরিকার নীতি নির্ধারক অটো রাইক এবং প্রেসিডেন্টের বিশেষ সহায়ক এলিয়ট আব্রামসের বিরুদ্ধে। বুশের আমেরিকার কাছে Chavez ছিলেন বামপন্থী এক নায়ক। আর চাভেজের উত্তরসূরি মাদুরোকে মাদক পাচারকারী সন্ত্রাসীদের নেতা বলে দাগিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিলেন Donald Trump. অন্য দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে হরণ করা আসলে মাদকের বিরুদ্ধে যুদ্ধের অংশ বলে দাবি করেছেন ট্রাম্প। ইরাকের নির্বাচিত প্রেসিডেন্ট সাদ্দাম হুসেনকে বন্দী করা যেমন বুশের সন্ত্রাস বিরোধী যুদ্ধের অংশ ছিল বলে দাবি করা হয়েছিল। তবে ভিন্ন মতও রয়েছে। অনেকেরই বক্তব্য, মাদুরোকে ক্ষমতাচ্যুত করা আসলে ভেনেজুয়েলার তেলের দখল নেওয়ার চেষ্টা। চাভেজের সঙ্গে আমেরিকার বিরোধের কেন্দ্রেও ছিল সেই তেল। ক্ষমতায় এসে ভেনেজুয়েলা বিদেশি তেল কোম্পানিগুলোর দখলে থাকা পরিকাঠামোর রাষ্ট্রায়ত্তকরণ করেছিলেন Chavez. তাদের মধ্যে আমেরিকান কোম্পানিও ছিল।
The country is a mess. It's been horribly run.
The oil is just flowing at a very low level. And so we're going to have the big oil companies go in, and they're going to fix the infrastructure, and they're going to invest money. People that were forced out of Venezuela by this thug are also taken care of.
Trump বলছেন, আমেরিকার তেল চুরি করেছিল ভেনেজুয়েলা। এবার মাদুরোকে বন্দি করার পর ভেনেজুয়েলার তেল ভাণ্ডারে ফের নাক গলাতে চায় ট্রাম্পের দেশ। সেবারের তেল যুদ্ধে পিছু হটেছিল আমেরিকা। Chavez ক্ষমতায় ফিরেছিলেন। মাদুরো আপাতত আমেরিকায় বন্দী।